রবিবার দুপুর বারোটায় পূর্ব মেদিনীপুর ও মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের কল্যাণপুরে সাংসদ দিলীপ ঘোষের তহবিল থেকে নবনির্মিত ঢালাই রাস্তার উদ্বোধন হলো। এদিন কল্যাণপুরে অনিল প্রধানের বাড়ি থেকে সুনীল প্রধানের বাড়ি পর্যন্ত প্রায় উননব্বই মিটার ঢালাই রাস্তা দু লক্ষ আটচল্লিশ হাজার নশো ছ টাকা ব্যয়ে তৈরি রাস্তার উদ্বোধন করেন সাংসদ দিলীপ ঘোষ। সাংসদ দিলীপ ঘোষ ফিতে কেটে, নারকেল ফাটিয়ে রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি সুদাম পণ্ডিত, বিজেপির এগরা এক মণ্ডলের সভাপতি অভিজিৎ মহাপাত্র, কমল পণ্ডা, সাংসদ প্রতিনিধি সুকুমার রায়, মমতা মাইতি প্রমুখ।
হলো যে এখানে একটি ফুটপাত তৈরি হয়েছে আর সাংসদ তহবিলের টাকাতে, আর সেটা উদ্বোধন উদ্বোধন খুব একটা গুরুত্ব নাই, অলরেডি হয়ে গেছে, ব্যবহারও করছেন সবাই, সেটাই আমাদের উদ্দেশ্য, সহযোগিতা সুবিধা যেন সবাই পায়। কিন্তু একটা পরম্পরাই থাকে, নতুন কিছু হলে তার উদ্বোধন, সে গৃহপ্রবেশ হোক। তাই ভগবান রামচন্দ্রের গৃহপ্রবেশ সারা দুনিয়া জুড়ে উৎসব হলো, লোক পাগল হয়ে গেছে, রাস্তাঘাট গেরুয়া হয়ে গেছে, আনন্দ উৎসব চলছে। তো নতুন কিছু আমরা চাই সবসময়, সেটা হয়েছে তাই আশা হয়েছে। কিন্তু তার চেয়ে বড় কথা, এই এলাকায় যে মানুষজন থাকেন, যারা এর সুবিধা নেবেন, সবার সঙ্গে দেখা করার একটা মাধ্যম চাই। তাই এটা একটা দেখা করার জন্য সুযোগ এসে গেল আপনাদেরকে, আপনাদেরকে সবার সঙ্গে দেখা হলো, আমার সঙ্গে আপনাদের দেখা হলো, আপনাদের সঙ্গে আমার দেখা হলো, গ্রামে আসার সুযোগ হলো, এটাই আনন্দের। তো এই ধরনের ছোট ছোট কাজ, অনেক কাজ বাকি গ্রামে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন থেকে শপথ নিয়েছেন, তিনি বলেছেন আমার সরকার গরিবের সরকার, গরিবের জন্য নিবেদিত, তাদের কাজ করব। বললে তো সবাই আমার, আমি গরিব, আমার সরকার গরিব, আর নিজের সাততলা বাড়ি হয়ে যায়, ছেলেপুলে চাকরি বাকরি গাড়ি বাড়ি হয়ে যায়। মোদিজি কিন্তু নিজের বাড়ি করেননি, প্রায় চার কোটির বেশি ভারতীয় গরিব যারা, তাদের বাড়ি বানিয়ে দিয়েছেন। গত সাড়ে তিন বছর হয়ে গেল আমরা ফ্রিতে রেশনের চাল খাচ্ছি, ডালও পাওয়ার কথা ছিল, সেটা আসেনি, যে জন্য আসেনি তার জন্য মন্ত্রীকে জেলে থাকতে হচ্ছে। তো চাল ডাল বা গম চাল গম ডাল দিয়ে মানুষ যাতে খাদ্যাভাবে মারা না যায়, যেন সাড়ে একাশি কোটি লোককে এই বছরের পর বছর ফ্রিতে খাওয়ানো হচ্ছে। আর যেহেতু করোনা এসে গেল, তাই নরেন্দ্র মোদীর যে টার্গেট ছিল যে চব্বিশ সালের মধ্যে যারা নিজের জায়গায় থাকে অথচ পাকা বাড়ি নেই, তাকে পাকা বাড়ি দেবেন। যে মহিলারা কাঠ খড় জ্বালিয়ে রান্না করছেন তাদেরকে বাড়িতে গ্যাস দেবেন। যার বাড়িতে পাক্কা শৌচালয় নেই তাকে শৌচালয় দেবেন। গরিব চাষিদের যারা ঠিক সময় যেন চাষ শুরু করতে পারে সেজন্য বছরে ছ হাজার টাকা তিন কিস্তিতে দু হাজার করে কৃষক সম্মান নিধি দেবেন। আরো অনেক কিছু ছিল, রাস্তাঘাট এটা ওটা পুরো করার।
কিন্তু আপনারা জানেন মাঝখানে করোনা এসে গেল, দু বছর তো প্রায় কলকারখানা বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, ব্যবসা বন্ধ, সরকারের কাছে ইনকাম বন্ধ হয়ে গেল। কিন্তু সরকারকে খরচা করতে হচ্ছে। আপনাদেরকে দুটো তিনটে করে ভ্যাকসিন দিয়েছে, তা হাজার টাকা যদি খরচা হয় ভ্যাকসিনে, তো দু তিন হাজার টাকা তো এক একজন লোকের পিছনে খরচা হয়েছে। ভাবুন, একশো চল্লিশ কোটি লোক, আর কাউকে ছাড়া হয়নি। রাস্তায় গাড়ি আটকে ট্রাক ড্রাইভারকে নামিয়ে ভ্যাকসিন দিয়েছে। ভ্যাকসিনের ভয়ে ট্রাক ছেড়ে মাঠ দিয়ে দৌড় মারছে, তাকে তাড়া করে ধরেছে। কে গাড়ি থেকে নেমে গাছে উঠে গেছে, তার পিছনে উঠেছে। কে পুকুরে লাম বেঁধেছে, তাকে ধরেছে। ওই ভ্যাকসিন নিতে হবে, অসুস্থ হওয়া চলবে না। তো এই যে খরচা করেছেন এবং ফ্রিতে আনাজ খাওয়ানো আদি যা কিছু সুবিধা মানুষকে, এটা নরেন্দ্র মোদী দিয়েছেন। কিন্তু আমাদের কাছ থেকে একটা পয়সা নেননি, ট্যাক্স নেননি, বিদেশ থেকে ধারও করেননি। ওনাকে দেনা করে খাওয়ায় খুব ফুর্তি করো, তারপর দেখা যাবে, কি আর দেখবে, তুমি তো চলে যাবো, আমরা দেখবো। তো তাই চলছে। কিন্তু মোদী সেই রাজনীতি করেননি, মানুষের গরিব মানুষের উপরে ট্যাক্স চাপাননি, বিদেশি ঋণ চাপাননি। এই দেশের মানুষকে বলেছেন আসুন আমরা সবাই লড়াই করি। তাই সবকা সাথ, সবকা বিশ্বাস, সবাইকে নিয়ে সবকা বিকাশ, সবার উন্নয়ন হোক, সবার বিশ্বাস হোক, সবকা প্রয়াস, সবাই মিলে চেষ্টা করি আমরা। উনি স্লোগান দিয়েছেন। আর গরিব লোকের জন্য করেছেন। কোন প্রধানমন্ত্রী বলে না তোমার শৌচালয় বানিয়ে দেবো, গ্যাস দেবো, বাড়ি দেবো, অনেক বড় বড় ডায়লগ দেন, এই করে দেয়, কিছু কিছুই দেয় না, তার কোনো হিসাব থাকে না। আজ বোঝা যাচ্ছে কত লোক গরিব লোক, কত লোক পায়নি। তাই সরকার একটা যোজনা করেছে, কেন্দ্র সরকার, বিকশিত ভারত যাত্রা। মানে এই যে জিনিসগুলো দেবেন বলেছিলেন প্রধানমন্ত্রী, সেটা কতটা হয়েছে কতটা হয়নি সরকারি রিপোর্ট তো অফিসাররা যা পারে দিয়ে দেয়, কোথাও না গিয়ে লিখে দেয়, ওই গ্রামে কটা বাড়ি হয়েছে এই লিখে দেয়, কাগজে দিয়েছে এত বাড়ির নাম, বাড়ি হয়নি, টাকা তো হাওয়া হয়ে গেছে। তো সেই জন্য উনি একটা রথ বার করেছেন, গাড়ি আমাদের এখানে এসেছে, কিন্তু এখানকার সরকারের সহযোগিতা করার কথা করছে না। কেন্দ্র সরকারের অফিসাররা সঙ্গে যাচ্ছেন, কোনো বুথে বসছেন, যারা যারা বাড়ি পাওয়ার কথা ছিল পায়নি তারা এসে নাম লিখছে যে আমার নাম এসছে ব্লকে কিন্তু আমাকে দেয়নি, শৌচালয় হয়নি, গ্যাস পায়নি, সেগুলো লেখা হচ্ছে, সেগুলো করতে হবে, বাকি আছে যতটা। তো সেই জন্য স্যাচুরেশন প্রোগ্রাম চলছে। তো যাই হোক, এই যে ছোট ছোট কাজ, গ্রামে বিদ্যুৎ পৌঁছেনি বহু জায়গায়, রাস্তা নেই, খাওয়ার জল নেই। সারা দেশে জল জীবন প্রকল্প ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী, যাতে প্রত্যেক বাড়ির সামনে একটা করে খাওয়ার জলের কল থাকে, দিনে একবার দুবার জল আসবে, রান্না খাওয়ার জল ওখান থেকে স্নানের জলও পেয়ে যাবেন। তার জন্য হাজার হাজার কোটি টাকা প্রত্যেক রাজ্যকে দিয়েছে। আপনি যদি যান ওদিকে মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাটে আশি নব্বই একশো পার্সেন্ট বাড়িতে খাওয়ার জল পৌঁছে গেছে। এই যে আপনার এখানে জল জায়গা, আপনি একটু যদি কেশিয়াড়ি যান দেখবেন শুকনো লাল মাটি, ছ মাস জল কষ্ট, নভেম্বর ডিসেম্বর হয়ে গেলেই জল শুকিয়ে যায়। আমি গেছিলাম একটা গ্রামেতে সেদিন, ওই পাম্প লাগিয়েছি আমরা, পাম্প উদ্বোধন করতে, তো দিতে থাকো। সেই জন্য এই জিনিসগুলো যাতে হয়, মানুষ যেন খাবার জলটুকু পায়, জলের জন্য তেষ্টা পাই আমরা, জল আনতে যেতে হয় মায়েদের দূরে, নাহলে শরীর খারাপ হয় নোংরা জল খেয়ে, বাচ্চারা অসুস্থ হয়, তার থেকে বন্ধ করা। এবং ঠিক শৌচালয় না থাকার জন্যই শরীর খারাপ হয়। মহিলাদের সম্মানের ব্যাপার আছে, তাদের দিকে তাকিয়ে এটা করেছেন না। বাড়িতে মহিলাদের সম্মানের ব্যাপার আছে, তাই গ্যাস দিয়েছেন সবাই। এই প্রাথমিক জিনিসগুলো যদি সমাজ দিতে পারে না, সে সমাজ উন্নত সমাজ কি করে হবে? তো বাড়িতে চাল ডাল নেই, চাল ডাল হলে তো রান্না করার কাঠ নেই, সেটা এলো তো খাওয়া দাওয়ার পরে তো সকালবেলা প্রথম শৌচালয় লাগবে, সেটাই নেই। তাই মাঠে ঘাটে যাওয়া, বৃষ্টির সময় কি অসুবিধা হয়, আমরাও তো ছোটবেলায় গ্রামে গঞ্জে বড় হয়েছি, দেখেছি, আর তার জন্য অসুস্থ হয়ে পড়ে লোকে। তো এই জিনিসগুলো দেওয়ার জন্য প্রধানমন্ত্রী চেষ্টা করছেন, আর তার মানে উন্নতি হয়নি এরকম নয়। হাইওয়ে তৈরি হচ্ছে, দেখুন না কিরকম চকচকে রাস্তা, এখান থেকে গাড়ি দিয়ে চলে যান পুরী, কটক, উত্তর ভারত, বাসে করে হোক বা অনেক ছেলেপুলে আজকাল গাড়ি নিয়ে বেরোচ্ছে, এই কাশি গেল, বৃন্দাবন গেল, মথুরা গেল, অযোধ্যা দর্শন করে দুদিন পরে ফিরে চলে এলো। আমরাও গেছি গত বছর, আগের বছর কুম্ভ মেলার সময় রাত নটার সময় আমরা কলকাতাতে গাড়ি ছাড়লাম। সব
মন্ডলের ভাইস প্রেসিডেন্ট যুগল রতন জানা মহাশয়। আমাদের মমতাদিকে আমন্ত্রণ করে নিচ্ছেন আমাদের।
এই এই ছবিটা তোলো। দাদা রাস্তা ভালো হয়েছে তো? হ্যাঁ, তো কিরকম থিকনেস করা হয়েছে, নিজেরা দাঁড়িয়ে।
আরে পঞ্চায়েত রাস্তা আর এমপি রাস্তা এক হবে, আলাদা তো হবেই। হ্যাঁ,
চলুন চলুন। দাদা সেখানে দাঁড়ান। দাদা আপনি
এখানটা কোথাও
না, নিচে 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 মাথা না, একটু নিচে দিকে, নিচে দিকে, নিচে দিকে।
নারকেল ফাটাতে হয়, কাঁচি ফাঁচি বন্ধ করো, নারকেল নিয়ে আসবে। আর এখান থেকে চারদিকে নারকেল গাছ, নারকেল ফাটিয়ে আমাদের মাথায় মাথায় এই ফাটিয়ে হ্যাঁ, নারকেল দিন, আবার মাথায় দিচ্ছে না বললাম মাথায় দরকার নেই, ছেঁড়া ফুল দেবেন না, গোটা দেবেন। গোটা জামা কাপড়ে ঢুকে যায়, সারাদিন আমাদের কুটকুট করবে। হ্যাঁ, এই যে ইনি বড় জাজ মানুষ।